আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে ভিডিওটা আমি সকাল সকাল থেকে শুরু করলাম। আর বিগত অনেকদিন পর আমার হচ্ছে ব্লগ ভিডিওটা আমার করা হয় না, কারণ আমি অনেকটা অসুস্থ। সবাই আমার ফেসটা দেখে বুঝা যাইতেছেন আমি অনেকটা অসুস্থ, যার জন্য আর কি তেমন ভিডিও আমি দিতে পারতেছি না। দুই দিন ধরে গ্যাপ যাইতেছে আমার ভিডিও। তো যেহেতু সামনে ঈদ, আর ঈদ যেহেতু শরীর অসুস্থ তেমন কোনো কাজ টাজ কিছু করতে পারি না। তো যেহেতু কাজ করতে পারি না, কারণ আমার ব্লগগুলো এসে ওরকম টাইপের ফ্যামিলির যে কি ভিডিও করি ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি কোনো কাজ টাজ কিছু করতাম পারতাছি না, তো এই ভিডিওগুলো তার দিতে পারতাছি না। তাই চিন্তা ভাবনা করলাম ঈদের আগে কি বা ভিডিও করবো। পরে দেখলাম যে না, তো আমাকে গরুটা নিয়ে একটা ভিডিও করি, সবাই তো করে, বা দেখানোর লেগে কোনো ভিডিও করতেছি না, মানে মূলত হচ্ছে ব্লগ তো ব্লগই হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চলে গেলাম গরুটা দেখার লেগে, কারণ গরু নিয়ে এসে 3-4 দিন হয়ে গেছে, কিন্তু আমার শরীর অসুস্থ বিধায় আমি যেতে পারিনি গরুটা দেখার লেগে। যেহেতু আর একটা দিন সময় আছে, তো চাই গিয়া দেখলাম গরুটারে। তো যাই দিকে দেখি যে কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুটা দেখে মনটা ভরে গেছে। মনে করেন যে দাম টাম বললে কিন্তু আপনার দাম বললে বলবেন, আপনাকে বলাইতেছি। তো কথা হচ্ছে যে গরু দেখে পছন্দ হয়েছে, এটাই তো কথা। আর গরুটা আমাদের ক্ষেত্রে মানে আমাদের চাহিদা মানুষ অনুযায়ী গরুটা বিশাল বড়, সেটা আলহামদুলিল্লাহ। তো তারপর সে গরুর চোখগুলা দেখছেন কি সুন্দর লাইট করে জ্বালাইতেছে, মানে যখনই ক্যামেরা যেদিকে নিতেছে গরু কি সুন্দর করে লাইট গুলা দিতেছে। তো আমি মেন্টালি আর শারীরিকভাবে দুইটা ভাবে অনেক অসুস্থ, যার জন্য তেমন কোনো ভিডিও আপনাদের লগে লইতে পারতেছি না। তো আপনারা কিছু মনে করেন না, আশা করবো সুস্থ হয়ে গেলে আপনাদের লগে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের সবার সাপোর্ট করতে হবে। সাপোর্ট যদি একটা মানুষ আপনারা না করেন তাহলে কেউ সামনে আগাইতে পারে না, আর যদি না আগাইতে পারে তাহলে মনে করেন যে ভিডিও করার তেমন কোনো ইচ্ছাই থাকে না। তো এনে গরুটা ভালো করে দেখাইছেন, তবে গরুটা অন্ধকারের ভিতরে তেমন ভালো করে দেখাতে পারিনি। তো গরুটা যখন বাইরে নিয়ে একটু পরে আমার জামাই আমার দেওয়া বাসুরা তখন আপনার করে দেখাম। তো এখানে আমার পোলা মায়ের সকাল সকাল বৈশা বসছে যে কাডল খাইবো, গাছের কাডল পাকছে। তো এরা দুজন মাসুলে দিলে কাডল প্রেমিক, তো এই লেগে এরা কাডল পাইলে কাডল খাইতে বসে পড়ে। তো আমার মায়ের আমার গুট মুট সব দেখাইতেছে যে কাডল খুব সুন্দর মজা, একটু পরে লাইকও দিব, মানে অনেকটা ভালো লাগছে আমার মায়ের কাছে। তো আমার মায়ের বরাবরই কাডল অনেকটা পাগল। তো বলছেন যে একটু পরে আমার জামাই আমার বাসন নিয়ে আসবো দেখার লেগে, তো নিয়ে এসে। আর এই আমি অসুস্থ বিদায় আমি কথাটা অনেক আস্তে আস্তে বলতেছি, কারণ কথা বলে অনেকটা খারাপ লাগে। তো এদিকে দেখেন আমার পোলার মাইকে অবস্থা শুরু করছে। তো আমার পোলা হয়েছে নাসর বান্দা, এটা কোনোভাবে গরুর তলা থেকে সরান যেত না, এমন একটা মানুষ। আপনারা একটু পরে দেখতে পারবেন আর পাগলামি কেমন শুরু হয়ে যায়। এর মনে করেন যে বাবা যারা মিলে আর দমকেলে কোনো লাভ হইতো না, এই এনে গরুর তলে যাইব। তো কোরবানির গরু আসলে ঈদ উপলক্ষে কি না, তো সবাই যারা যারা কোরবানির তৌফিক আল্লাহ দিছে সবাই যেন কোরবানি দিতে পারে, আর যারা না দিতে পারে তাদেরকে যেন আল্লাহ একটা সময় তৌফিক দেয়, এই দোয়াই করবো।
জন্য সকাল সকাল বের করে ফেলছে কোরবানির গরুটা। তো দেখেন, আর এই দিক দিয়ে আমার ছেলের পাগলামিটা আপনারা দেখতে থাকেন। তো আজকে আপনাদের সাথে আর বেশি কিছু বাড়াবো না। তো একটা কথা বলবো যে যা সবার যে আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো দেখছেন আমার পুরোটা কি মিলে কাটাকাটি শুরু করতেছে না আসলে বান্দা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর যেহেতু অসুস্থ বেশি কথা বলতে পারবো না, বাকিটা সাউন্ড দিয়ে শেষ করবো। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।